আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা শিখব চাইনিজ ভাষায় সপ্তাহের সাত দিনের নাম। সপ্তাহের সাত দিনের নাম শেখা খুবই সহজ যদি আমরা নাম্বারস নেমগুলো শিখে রাখতে পারি। আমরা যদি আগে কিভাবে নাম্বার বলতে হয় সেটা শিখি, তাহলে আমরা সপ্তাহের সাত দিনের নাম শিখতে পারবো খুবই সহজভাবে। এখানে এক থেকে ছয় পর্যন্ত নাম্বারস নেম যদি আমরা জানি, যেমন ই, আর, সান, সি, উ, লিও, যথাক্রমে এটা হচ্ছে ই মানে হচ্ছে এক, আর দুই, সান তিন, সি চার, উ পাঁচ, লিও ছয়। সব সপ্তাহের নাম সপ্তাহকে কিভাবে কি বলা হয়? সিংচি। সপ্তাহকে বলা হয় সিংচি। এই সপ্তাহ শব্দটাই শুধু আমরা শিখতে পারি, তার সাথে নাম্বার নেমগুলো অ্যাড করে আমরা সপ্তাহের দিনগুলোর নাম বলতে পারবো সহজভাবে। আর এগুলো হচ্ছে হানজি, এগুলো আপনারা নিশ্চয়ই জানেন, এগুলোকে হানজি বলা হয় আর এটাকে পিনিন বলা হয়। আরেকবার বলি, পিনিন হচ্ছে হানজিকে প্রনাউন্স করার সিস্টেম। ইংলিশ লেটার দিয়ে চাইনিজ ভাষা প্রনাউন্সিয়েশনের সিস্টেমটাকে বলা হয় পিনিন, আর এটাকে বলা হয় হানজি। তাহলে এটা হচ্ছে শিং চি, শিং চি। এই যে এখানে একটু আমরা ভাগ করে দিই বোঝার জন্য, দুইটা সিলেবাল করে দিলাম। শিং চি, শিং চি মানে হচ্ছে সপ্তাহ। শিং চি ই সোমবার, সপ্তাহের প্রথম দিন। শিং চি আর মঙ্গলবার। শিং সি সান বুধবার। শিং সি সি বৃহস্পতিবার। শিং সি উ শুক্রবার। শিং সি লিও শনিবার। শিং চি তিয়ান, এখানে আরেকটা নতুন শব্দ শিখতে হচ্ছে, তিয়ান মানে হচ্ছে রবিবার। শিংচি তিয়ান রবিবার। তাহলে আমরা এখানে নতুন কয়টা শব্দ শিখছি? একটা হচ্ছে শিংচি আর একটা হচ্ছে তিয়ান, দুইটা শব্দ শিখছি। শিংচি তিয়ান মানে হচ্ছে রবিবার। দেখুন কত সহজ সপ্তাহের নাম শিখা চাইনিজ ভাষায়। আরেকটা আমরা নতুন শব্দ শিখে রাখতে পারি, সেটা হচ্ছে শিংচি রি অথবা রি। এটা দুইটা প্রনাউন্স হয়, প্রনাউন্সিয়েশন দুইটা, একটা হচ্ছে রি বলাও যায়, রিও বলা যায়, দুইটাই কারেক্ট। রবিবারকে দুইভাবে বলে, একটা হচ্ছে তিয়ান আর একটা হচ্ছে রি। শিংচি তিয়ান আর শিংচি রি। আশা করি সবাই শিখতে পেরেছেন। বারবার প্র্যাকটিস করতে হবে, যদি আমরা যে কোনো ভাষা শিখতে চাই প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। চাই চিয়ান।